বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে নিয়ে নতুন বিতর্ক। সোমবার ইন্দাসে একটি মিছিল করতে দেখা যায় বিজেপি প্রার্থীকে, আর সেই মিছিলে প্রথম সারিতে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং ইন্দাসের বিধায়কের পাশে হাঁটতে দেখা যায় তরুণ নস্করকে। সোনামুখীর বিজেপি নেত্রীকে ধর্ষণ এবং মৃত্যুতে প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন এই তরুণ সামন্ত। বিজেপি তাকে দল থেকে বহিষ্কারও করেছিল। সোনামুখীর এক বিজেপি নেত্রীকে দলে বড় পদ পাইয়ে দেওয়ার নাম করে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছিল বিজেপি নেতা এই তরুণ সামন্তের বিরুদ্ধে। তেইশে জানুয়ারি বাড়িতে আত্মহত্যা করে ওই বিজেপি নেত্রী। বিজেপি নেত্রীর স্বামী সোনামুখী থানায় অভিযোগও করেন এবং তার স্ত্রীকে মৃত্যুতে প্ররোচনা দেওয়ার অভিযোগ করেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপির সম্পাদক তরুণ সামন্তের বিরুদ্ধে। পুলিশ বিজেপি নেতা তরুণ এই সামন্তকে গ্রেফতারও করে এবং বর্তমানে জামিনে মুক্তি পেয়েছেন তিনি। আর এবার বহিষ্কৃত বিজেপি নেতাকে নিয়ে নির্বাচনী প্রচারে দেখা গেল সৌমিত্র খাঁকে। আর বিজেপি প্রার্থীর এই প্রচারকে কটাক্ষ করে সৌমিত্র খাঁকে রাসলীলায় মেতে রয়েছেন বলে দেগে দিয়েছেন তৃণমূল প্রার্থী sujata mondal. ধর্ষণে অভিযুক্তকে নিয়ে মিছিল করার বিরুদ্ধে সোচ্চার হয়েছে বিজেপির একাংশ। তবে সৌমিত্র খাঁয়ের দাবি, মিছিলে কেউ হাঁটলে তাকে বারণ করা যায় না।
আজকে এটা একটা মানে লজ্জাজনক ঘটনা, একজন বিজেপি নেত্রী আত্মহত্যা করলেন, সেই সম্পর্কিত সাংসদের মুখ থেকে বা প্রার্থীর মুখ থেকে একটিও কথা শোনা যায়নি, কিন্তু যার নামে অভিযোগ সে ওনাকে নিয়ে বা উনি ওকে নিয়ে ঘুরছেন, এটা মনে হয় কি সুস্থ সমাজের এটা ভালো উদাহরণ নয়, এটা ঘৃণিত একটা কাজ। এটা প্রার্থীর ব্যক্তিগত মতামত কি উনি নিয়ে হাঁটবেন কি হাঁটবেন না, এবং এইদিকে সংগঠন কিছু বলতেও যাবে না। যদি বহিষ্কার হয়েছিলেন তাহলে কেন প্রার্থী নিতে ঘুরছেন? সৌমিত্রবাবু ছাড়া আর কেউ এই কথাটা বলতে পারবে না। সৌমিত্রবাবু আজকে ধরে রাখুন কি আমাদের জেলা সভাপতি বলুন, সংগঠন বলুন, তার থেকে উপরে, কারণ যেহেতু উনি টিকিট পেয়ে গেছেন এখন কিছু নাই, এখন ওনার কথা অনুযায়ী সংগঠন কাজ করবে। যার নামে কিছু অভিযোগ আসছে তাকে যদি প্রার্থী নিয়ে ঘুরে বেড়ায় সেই পরিবারের উপর কি আসবে, মহিলাদের উপর, এলাকার মহিলাদের উপর কি চিন্তাধারা আসবে, তারা একটু ভয়ের বাতাবরণ হয়ে যাবে না কি এই লোকের নামে একটা কমপ্লেন ছিল তাকে নিয়ে সৌমিত্রবাবু ঘুরছে। এটা আমার মতন একজন সাধারণ নাগরিক হিসেবে এটা কখনোই কাম্য নয়।
যার চরিত্র যেমন সে তো সেরকমই সঙ্গ খোঁজে। যিনি সাথে নিয়ে ঘুরছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী, তার চরিত্রের রহস্য তো আপনাদেরকে খুঁজে বার করতে হবে। তো তিনি তাই জন্যই আমাদের সোনামুখীর ধর্ষণ কেসে অভিযুক্ত, এবং শুধু ধর্ষণ কেস নয়, ধর্ষণের পরে তিনি মানসিকভাবে সেই মহিলা এমনই বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, তিনি সুইসাইড করেছেন তাদের দলের নেত্রী। তারপরে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী তাকে সাথে নিয়ে ঘুরছেন। মানে এতে বিজেপির কালচার বোঝা যাচ্ছে, প্রার্থীর চরিত্র বোঝা যাচ্ছে। আর ওনার ইতিহাস ঘুরলে দেখুন, আমাদের নেত্রী কয়েকদিন আগে বলে গেলেন বহু কাণ্ডের ছবি, ইতিহাস তার কাছে পুরো মজুদ আছে, আমার কাছেও বহু এভিডেন্স আছে। উনি পার্টির প্রচার করতে যাওয়ার নাম করে কোন মহিলাকে নিয়ে কোন হোটেলে কোথায় সঙ্গ করে বেরিয়েছেন, তারপরে ওনার শিলিগুড়ির যে ঘটনাটা, আর আমি একটা কথা বলতে চাই যে শিলিগুড়ি থেকে কিন্তু বিষ্ণুপুর কন্ট্রোল হবে না, শিলিগুড়ির মানুষকে দিয়ে কিন্তু বিষ্ণুপুর লোকসভা চলবে না। সেখানে উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে জেতার মাত্র কয়েক মাসের মধ্যে শিলিগুড়ির তৎকালীন বিজেপির জেলা প্রেসিডেন্ট অভিজিৎ রায়চৌধুরীর মৃত্যু রহস্যটা এতটাই ভয়ঙ্কর, সেই মৃত্যু রহস্য তদন্তের জন্য আবেদন জানাচ্ছি, কারণ উনি তো তারই স্ত্রীকে নিয়ে রাসলীলায় মেতে আছেন, তো এই জন্য এটা জানাটা খুব দরকার।
ও তো এখনও দোষী নয়, কোর্ট থেকেই সে জামিন পেয়েছে। সে রাস্তায় হাঁটলে মিছিলে কেউ যদি আসছে তাকে তো আর বাধা দেওয়া যায় না। দলের তো আমি তো বললাম না, দলের তো এখনও পদে নেই। কেউ যদি আপনার আমাদের ভারতীয় জনতা পার্টির হয়ে মিছিলে হাঁটে এবং কোর্ট ওকে এখনও কোনো সেখানে কোনো ব্যাপার নেই। আমার সেটা আমি তো আপনাকে বললাম যে কেউ যদি মিছিলে হাঁটে সেটা আবার কিছু বলার নেই।